আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে আমাদের বালুকা ড্রিম ওয়ার্ল্ড পার্ক থেকে স্বাগতম জানাচ্ছি। সকলকে ড্রিম ওয়ার্ল্ড পার্কে আসার জন্য অনুরোধ রইল, সকলে চলে আসবেন। আমাদের বালুকার ভিতরে এই পার্কটা পড়ছে, অত্যন্ত সুন্দর। আমি দুইবার গেছি, তো এবারও আসলাম ফ্যামিলি নিয়ে একটু ছেলে মেয়েদের বিনোদন দেওয়ার জন্য। একটু সময় সুযোগ পাইলে চলে আসি আর কি। তো সকলে চেষ্টা করবেন ছেলে মেয়েদেরকে একটু নিয়ে পার্কে ঘোরাফেরা করার লাগা, তাহলে মনে হন ছেলে মেয়েরা খুশি হয় এবং নিজেরও ভালো লাগে। এর ভিতরে অত্যন্ত মনোরম সুন্দর পরিবেশ, দেখেন, দেখলে মন জুড়ে যায়। একটু সবাইরে দেখানোর জন্য চেষ্টা করতেছি, একটু দেখেন সকলেই। এই যে বাঘ দেখা যাচ্ছে, দেখেন এটার আয়তন মোটামুটি অনেক বড়, অনেক প্রাণী বানায় রাখছে এবং গার্লফ্রেন্ড নিয়ে আসলেও ঘুরতে পারবেন। দেখেন সুন্দর, ভিতরে পুকুরও আছে, দেখার মতো জায়গা আর কি। দেখেন অত্যন্ত সুন্দর বসার জায়গা আছে, হরিণের ছবি বানিয়ে রাখছে। এটা অনেক বড়, দেখিয়া তৃপ্তি হয়। ওই দেখেন জিরাফ, ওই দেখেন ব্রিজ বানানো, মনে হয় জীবিত জিরাফ।
অনেক সুন্দর পরিবেশ। সকলের কাছে অনুরোধ রইল, একটু সময় লাগে হলেও ঘুরে দেখে যাবেন। ওই যে দেখেন একটা হাতের মধ্যে দেখা যায় একটা গাছ দাঁড়ায় রয়েছে। প্রখর রোদ এবং গরমও, বিকালবেলায় আসছি আর কি। অনেক বড় বড় অনুষ্ঠান ওটার ভিতরে করা যায়, পার্টি, সেমিনার। তো সকলকে এই পার্কের সৌন্দর্যটা দেখাইলাম ভিডিও করে, কীরকম হয়েছে একটু জানাবেন। সকলকে আসার আমন্ত্রণ রইল এবং দেখার জন্য অনুরোধ রইল। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।